জন্মাষ্টমীর দিন একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানেই গেছিলাম।
ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি।
বাড়ির সামনেই লোকনাথ বাবার পুজো হচ্ছিল, তো সেখানে একটু গিয়েছিলাম আমি আর ছেলে। আর আমার ছেলের কাণ্ড দেখো।
দেখ না বাবা ফিরে দেখ, দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দেখ, বাবা তুমি কান্ডারি।
আমরা যাদের বাড়িতে গেছিলাম তাদের বাড়ির এই তিনটে গোপাল। দেখো এই গোপালটিকে, কি মিষ্টি না মুখটা। অনেক কথাবার্তা হচ্ছিল, কিন্তু আমার ওই কথায় মনই যাচ্ছিল না, মনে হচ্ছে ওর মুখের দিকে তাকিয়ে বসে থাকি, আর আমি সেটাই করছিলাম। আর বৌদি একটু প্রসাদ দিল, শুকনো প্রসাদ, তারপরে আমরা খেতে বসে পড়লাম। পোলাও, বেগুনি আর আলুর দম হয়েছিল। আবার এসে দিয়ে গেছে সেকেন্ড রাউন্ড, তো সেকেন্ড রাউন্ডে আমি খাচ্ছি।
আমার একটা দেন আলুর দম।
সবার শেষে ছিল আমের চাটনি, পাঁপড় আর পায়েস। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, তো এবার বাড়ি যাওয়া যাক। গুড নাইট সবাই।